শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন ঠিক সকাল 5:30। দেখো ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিলাম, তারপরে কিন্তু মারুলিগুলো দিয়ে দিলাম। অনেক জায়গায় মারুলি দিতে হয়, সব জায়গায় মারুলি দেওয়ার পর উঠোনগুলো ঝাড় দিতে শুরু করে দিলাম। আর তোমরা আগের দিন দেখেছিলে একটা অন্য ঝাঁটাতে ঝাড় দিয়েছিলাম, ওইটা আর কি ভালো ঝাঁটা, একটু বড় এটার থেকে। তবে কি জানো তো, সকালবেলায় না আমি ওই ঝাঁটাটা খুঁজে পেলাম না। আর এই ঝাঁটাটা দেখো কেমন এক জায়গায় জড়ো হয়ে আছে, মানে ভালো ঝাড় দেওয়া হয় না। তবে এখন খুব একটা নোংরা নেই তো, কারণ কালকে তো ওই বিকেলবেলাতেই ঝাড় দেওয়া হয়েছিল। ঝাড় দিতে দিতে তো আমার সন্ধ্যায় হয়ে গিয়েছিল, সেই জন্য রাত্রে আর সেরকম বাতাস দেয়নি আর পাতা টাতাও পড়েনি, তাই খুব তাড়াতাড়ি দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এই ঝাঁটাটাতেই হয়ে গেল। আর যদি বেশি নোংরা থাকতো তাহলে ওই ঝাঁটাটা আমাকে খুঁজতে হতো, দিয়ে ওই ঝাঁটাটাতেই ঝাড় দিতে হতো। তো যাই হোক, দেখতে হবে কাকাদের বাড়িতে ওই ঝাঁটাটা আছে নাকি। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর কালকে রাত্রের খাওয়া যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো কলপাড়ের সাইডে গিয়ে মেজে ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ফাঁকা বোতলগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। আর আজকে দেখো বেশি বোতল ফাঁকা নেই, ওই কয়েকটা বোতল ফাঁকা আছে। তো ভাবলাম বোতল কটা আর কি ভরে রেখে দিই, তারপর রুদ্রকে নিয়ে যাব। তাই বোতলগুলো ভরে নিচ্ছি। আবার যদি বেশি বোতল থাকতো তাহলে রুদ্রকে দিয়ে আসতাম, তারপরে তখন বোতলগুলো জল ভরে নিতাম। আর জানো তো এই পাইপটা লাগাতে বেশ বোতলে জল ভরতে ভালো হচ্ছে, কারণ এক জায়গায় বেশ ছোট্ট হয়ে পড়ছে, বোতলে ভালো ভরা হচ্ছে। আর আগে মোটা পাইপ ছিল, জলটা কেমন মোটা হয়ে পড়তো, ভালো বোতলে ঢুকতো না। তো যাই হোক, সব বোতলগুলোই দেখো এক এক করে জল ভরে নিচ্ছি। বোতলগুলো জল ভরার পর রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়েছিলাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলের গাড়িতে দিয়ে এলাম। আর এটা তো আমার প্রত্যেক দিনের কাজ, টাইমে ওকে দিয়ে আসতেই হবে। তো ওকে দিয়ে আসার পর আমার যে বাকি কাজগুলো ছিল সেগুলো করতে শুরু করে দিলাম। এই যে উনুন শালটা লেপা হয়নি, তো ভাবলাম উনুন শালটা লেপে নিই, তাই ছোটো বালতিতে গোবর গুলে নিয়েছি, জল দিয়ে দিয়ে দেখো উনুন শালটা লেপে নিচ্ছি। কালকে লেপেছিলাম, তবে পুরোটা লেপা হয়নি, অর্ধেকটা লেপেছি। আর ওই যে ঘুঁটেটা দেখলে ঝুড়ির মধ্যে আছে, ওই যে কালকে মেলে দিয়েছিলাম রোদ্রে, তো ওগুলো আর বস্তা রাখিনি। ভাবলাম যে আজকে তো রান্না করার কাজে লেগেই যাবে, সেই জন্য ঝুড়িটাতে রেখে দিয়েছি। আর এদিকে শুধু গুঁড়োর বস্তাটা আর কি সরালাম না, গোটাটাই লেপা হয়েছে, ওইটুকু লেপা হলো না, কারণ ওটা সরালাম না জানো তো, কারণ ওই যে রান্না করার সময় গুঁড়োটাও লাগবে, তাই আর সরিয়ে মুছলাম না। তো যাই হোক দেখো গেটের মুখটা এখন লেপে নিচ্ছি।
উনুন সার লেপার পর গিয়েছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, তাই দেখো আলপনাগুলো দিয়ে দিচ্ছি। তার আগে সিংহাসন মোছা, ঠাকুরগুলো পরিষ্কার করা, এইসব কাজগুলো করে নিয়েছি। আর ফুলও তুলে নিয়েছি। আর আমার গলাটা যেন তো এখনও ঠিক হয়নি, তোমরা তো ভয়েস ওভার শুনে বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা কেমন। ওষুধ খাচ্ছি গো জানো তো, তাও কিছুতেই গলাটা ঠিক হতে চাইছে না। তো যাই হোক দেখো বাইরে আলপনা দিয়ে দিয়েছি, তারপরে চলে এলাম উঠোনে দেওয়ার জন্য। উঠোনের মাঝখানটায় দেওয়া হয়ে গেছে, এখন ওই যে গেটের মুখটায় দিয়ে দিচ্ছি। আর হাঁসগুলো দেখো উঠোনেই চড়ছিল, মনে করছে আমরা খেতে দেবো বলে আমার কাছে চলে গেল। তো যাই হোক সব জায়গায় আলপনা দেওয়ার পর দেখো সুন্দর করে ঘরটা বসিয়ে দিলাম। তারপরে এই যে ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, প্রদীপ ধরিয়ে নিয়েছি, সেটাই ঠাকুরের সামনে দেখিয়ে দিচ্ছি। এবার সেবাটা দিয়ে দেব। আর সেবা দেওয়া হয়ে গেলে শঙ্খটা বাজিয়ে আমার পুজোটা শেষ করব। পরে তখন পাঁচালিটা পরে নেব।
বাবা কি ভাগ্য। তো বন্ধুরা কালকে তো চাল ধোয়া হয়েছিল, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, কালকে দেখানো হয়নি। তো দেখো 24 ঘন্টা হয়ে গেছে, চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। ভারী। দেখো চালগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। তো মেলে দিচ্ছি রোদে, আজকে সারাদিনটাই রোদ পাবে। বারে বারে নেড়ে নেড়ে দেবো, দিয়ে আরও ঝরঝরে করে নেবো, যেন একটু পটাং করে আর কি, একটু যেন শুকিয়ে যায়, তাহলে আর রোদে দিতে হবে না, কালকে তখন গিয়ে ভাজতে পারবে। রুদ্র স্কুলে গেছিলো, এইমাত্র স্কুল থেকে বাড়ি এলো। তো গাড়ি তো এখানে এসেছিলো, বাবা গেছিলো রুদ্রকে আনতে, নিয়ে এলো। আর দেখো ছেলে কাণ্ড দেখো, আজকেও টিফিন খাইনি, ঘুরিয়ে নিয়ে এসছে। পাস্তা করে দিয়েছিলাম, কালকে তো বিস্কুট নিয়েছিল, তার আগের দিন ম্যাগি করেছিলাম। মানে যাই করছি যাই দিচ্ছি টিফিনে কিছুই খাচ্ছে না, জানো কি বলবো বলো তো। কালকে বিস্কুট 2 প্যাকেট দেওয়া হয়েছিল, এক প্যাকেট বিস্কুট ঘুরে নিয়ে চলে এসছে। কেন যে খায় না কে জানে ছেলেটা। রুদ্র এইভাবে এরকম করলে হবে? হ্যাঁ, কেন খাবে না? খেতে হবে না, খেলে হবে না।
আজকে পাস্তা দিয়েছে, তা বলছে ম্যাগি করে দাওনি কেন? যেদিন ম্যাগি দেবে সেদিন বলবে পাস্তা করে দাওনি কেন? হ্যাঁ,
খুব জ্বালা ওকে নিয়ে, কি বলবো। কি খাবা তুমি, কি খাবা বলো? কলা, কলা খাবা?
কি কি খাবা? কলার কি?
কলাই দেবো ওকে, কলাটা তাও পেট ভর্তি থাকবে।
কলার কি?
বলবো কমলা লেবু খাবা, কিছু খাবা, খাবে না।
কি কলা? হাইব্রিড কলা।
সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি কলা বড় বড়
হাইব্রিড কলা খাবে ও।
কলা তো দিলে খায়, কলাই দেবো এবার। গরমে কলা খেলে খুব একটা অসুবিধা নাই, মানে ভিতরটাও ঠান্ডা থাকবে। যেটা খাবে সেটাকে সেটাই দিতে হবে। দেখো দিচ্ছি টিফিন বানিয়ে, সকালে এত খিচিমিচির মধ্যেও টিফিন বানিয়ে দিচ্ছি, তাও খাচ্ছে না, ঘুরিয়ে নিয়ে চলে আসছে।
বাড়িতে একটা বেদানা ছিল, তো রুদ্র বলল মা বেদানা খাবো, তো আমি কেটে দিলাম। তারপরে জানো তো ওকে বলছি বীজগুলো খেও না খেও না, ও চিবিয়ে চিবিয়ে বীজগুলো সমেত খেয়ে নিচ্ছিল। আর যেন ওরই বা কী দোষ দেবো, বেদানা খেতে গেলে না আমাদেরও মনে হয় যেন বীজগুলো খেয়ে নিই, বীজগুলো না খেলে মনে হয় কী করে খাবো, মানে থেকে যাচ্ছে এরকমটা মনে হয়। তো যাই হোক, তারপরে ননদ এসেছিলো, ননদ এসে বলছে দে তোকে বীজ খেতে হবে না, আমি তোকে রসগুলো বের করে দিচ্ছি। তাই দেখো ছাঁকনি নিয়েছে, গ্লাস নিয়েছে, দিয়ে বেদানার রসগুলো ওকে বের করে দিচ্ছে। তো সব রস গেলে বের করে দেবে, তারপরে তখন রুদ্র বেদানা রসটা খেয়ে নেবে।
দেখুন দৈবকি রান্না বান্না আগেই বসিয়ে দিয়েছে, অনেকক্ষণই হলো বসিয়েছে, এখন বসায়নি। তার প্রমাণ হচ্ছে যে এই যে কি বলুন তো, কেমন ভাতটা ফুটছে দেখো একদম টকবক টকবক করে।
ভাত ফুটছে, আবার একটা তরকারি হয়ে গেছে, লালতে শাক হয়ে গেছে।
ও বাবা, একটা তরকারি করে ফেলেছো। আর
আর এখন এই যে আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, অনেক দিন পর আজকে সোয়াবিন হচ্ছে।
হুম হুম
সোয়াবিনটা খুব ভিটামিন জিনিস, কিন্তু আমাদের বাড়িতে সোয়াবিনটা খুব কমই হয়, কারণ রুদ্র বাবা খুব একটা পছন্দ করে না আর কি, সেই জন্য খুব কম হয় সোয়াবিনটা।
হুম
এই সোয়াবিনের প্যাকেটটা আমি অনেকদিন আগে নিয়ে রেখেছিলাম জানো, রান্না করব করবো এই করছি ওই করছি করতে করতে করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যখন নিরামিষ করবো সোয়াবিনটাই করি। তো এই যে দেখো ঢেঁড়স ভেজে নিয়েছি, ঢেঁড়স সোয়াবিন আলু দিয়ে ঝোল করবো আজকে। আর ওই যে লালতের শাক আর আলু ভাতে দিয়েছি, ওই আজকে রান্না বান্না। আর বেশি কিছু করছি না, বাবা মারা তো একবেলাতেই ভাত খাই, আমরা দুজনে শুধু রাত্রে খাই, আর দিদিরা তখন ওই বাড়িতেই খাওয়া দাওয়া করছে, সেই জন্য বেশি কিছু আর রান্না বান্না করছি না, এটাই হয়ে যাবে।
তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও বললেও তো করা যাবে না, যতক্ষণ না হবে আর কি।
হ্যাঁ এই যে সোয়াবিনটা ভাজবো, মানে এই রান্না বান্নার কাজ মানে যতটা টাইম লাগা ততটা লাগাতেই হবে, নইলে কিন্তু হবে না।
লাগবেই, হ্যাঁ লাগবেই, হবে না।
মানে তাড়াহুড়ো করে করে দুটো ঝাড় দিয়ে না ফুরু ফুরু করে ঝাড় দিলাম হয়ে গেল।
হ্যাঁ তা বটে।
তো যাই হোক সয়াবিনটা ভাজবো, এদিকে মশলা করা হয়নি, মশলাটা করে ঝোলটা করে নেব, তাহলে হয়ে যাবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, উনুন সালে নেতাও দিয়ে দিয়েছি। তারপরে সব বাসন নিয়ে দেখো চলে এসেছি এই জায়গাটায়। আর জানো তো কলপাড়ের ওই সাইডটায় আমি বসি, তোমরা দেখো, তবে ওখানে না প্রচণ্ড রোদ, তাই ভাবলাম এখানে ছায়াতে বসে হাঁড়ি কড়াইগুলো মেজে নিই। তাই এখানে জল নিয়ে এসেছি, দিয়ে দেখো মেজে নিচ্ছি। জল দিয়ে প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম। আর হাঁসগুলো দেখো এখানে মাজছিলাম, এখানেও দেখো হাঁসগুলো চলে এসেছিলো, দিয়ে আবার হাঁসগুলো চলে গেল।
আর ওদিকে আমি রুদ্রর বাবাকে বললাম আমাকে একটু বালতিতে করে জল এনে দাও, কারণ আমি যখন বাসন নিয়ে এসেছিলাম একটু কলে ভিড় ছিল তো, তাই রুদ্র বাবাকে বললাম যখন ফাঁকা হবে জল এনে দেবে। তো দেখো এদিকে আমার প্রায় সব কিছু মাজা হয়েই গেছে। তো রুদ্র বাবা জল এনে দিল, ওই জলটাই আর একবার বুলিয়ে নেব, তারপরে তখন ভালো জল আর একবার বুলিয়ে নেব। আর এদিকে এখানে তো বালি নেই, তোমরা দেখো পুকুর ঘাটে হাঁড়ি কড়াই মাজি তখন বালি থাকে, বেশ ভালো হয়। আবার ওই দিকটাতেও থাকে, তবে এখানে ছিল না বলে রুদ্র টিফিন বক্সটাতে একটু বালি এনে দিয়েছিল। হাঁড়ি কড়াইগুলো মেজে আনার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সবাই বলতে বাবা মা, রুদ্র আর রুদ্রর বাবা। আর জানো তো দিদিরা থাকে, খাওয়া দাওয়া করার সময় দিদি থাকে, ভাগ্নি থাকে, দিদি ভাগ্নি ওরা নেই বলে জানো তো খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো কী আর করা যাবে, ওদেরকে তো ওখানে এখন থাকতেই হবে, আমাকে একা একাই খেতে হবে, তাই না বলো?
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসে দেখো এদিকে দুধ বসিয়েছি, দুধটা গরম করে নিচ্ছি। আর শীতের দিনে কি করছিলাম জানো তো, ওই যে সন্ধ্যেবেলা যখন চা করছিলাম তখনই দুধটা গরম করছিলাম। আর এখন কি হয়, ওই যে ভাত খাওয়ার পরে আর কি করতে হয়, নইলে খারাপ হয়ে যাবে। আর কয়েকদিন পর তো মানে সকালে দেয় তো সকালেই করতে হবে, নইলে এতক্ষণ পর্যন্ত আর কি থাকবে না। তো যাই হোক একটু কমিয়ে দিলাম, একটু ফোটার পর আর একটু হোক আস্তে আস্তে, তারপর তখন নামিয়ে নেব। দুধটা নামিয়ে নিয়েছে। আর এদিকে কি বাতাস শুরু হয়েছে দেখো, একদম ঝড়ের মতো বাতাস দিচ্ছে। আর জামা কাপড়গুলো তো কোন সকালে মেলেছি শুকিয়ে গেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। এই যে রুদ্র স্কুল ড্রেস, তো এগুলো কি বলো তো, এগুলো কাচিনি আর কি, ও স্কুল থেকে আসার পর এখন ঘেমে যায় তো, গরম পড়েছে হালকা, তো সেই জন্য রোদে দিয়ে দিই। রোদে দিলে আর কি ঘামের গন্ধটা চলে যাবে, সেই জন্য। আর রোজ রোজ তো কাচা হয় না, ও 2-3 দিন অন্তর অন্তর আর কি কাচি। তো যাই হোক সব জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন তুলে নিই চলো। আর এক হাতে তোলা যাচ্ছে না, মোবাইলটা রাখতে হবে তবেই তোলা যাবে। ওদিকে শুধু রুদ্র বাবার প্যান্টটা আর বাবার লুঙ্গিটা এইমাত্র স্নান করলো তো একটু আগে, শোকায়নি, তো যেগুলো শুকিয়েছি চলো তুলে নিই। জামা কাপড়গুলো তুলে দেখো ঘরে চলে এলাম। এখন রুদ্র সোনাকে ঘুম পাড়াবো। আর খাওয়া দাওয়া করে ওরা দেখো বাপ বেটাতে চলে এসছে, দিয়ে শুয়ে পড়েছে, তো ঘুমাবে এখন। আর আমিও একটু শোবো, কারণ তোমরা তো দেখলে প্রচণ্ড বাইরে বাতাস দিচ্ছে। তো আমার এখন একটা বড় কাজ থেকে গেল, আর বড় কাজটা যতক্ষণ না হয় না ততক্ষণ মনে হয় কোনো কাজই হয়নি। আর আমার বড় কাজ হচ্ছে উঠোন ঝাড় দেওয়া, যেটা আমি বিকেলবেলা করি। তবে কি বলতো, ওই যে ঝাড় মানে এত বাতাস দিচ্ছে, ঝাড়টা এখন দিতে পারবো না, পাতা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো যাই হোক বাতাসটা কমতে কমতে একটু আর কি গা ঘোড়া দিয়ে নিই, তারপরে যখন হাওয়া থেমে যাবে তখন উঠোনগুলো ঝাড় দিয়ে নেব। আর এই দেখো ওরা শুয়ে আছে, আর রুদ্র কাছে যতক্ষণ না আমি গিয়ে একটু শোবো ও ঘুমাবে না। তো যাই হোক চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি হাতে নিয়ে নিয়েছি ব্যাগ। আমি এখন যাব দোকানে, পাড়ার দোকানে যাব। কারণ কি জানো তো, চা করব, চা, চিনি, দুধ এগুলো কিছু নেই, আবার মুড়িও শেষ হয়ে গেছে। চাল তো ধোয়া আছে, তোমরা দেখেছো, কালকে মুড়ি ভাজতে যাবে। তো আজকে তো সন্ধ্যেটা সবাইকে খেতে হবে, সেই জন্য ভাবলাম যাই দোকানটা নিয়ে আসি, তারপরে তখন চা করব। তাই ব্যাগ নিয়ে এখন যাচ্ছি দোকানে। আর তেলের শিশি নিয়েছি, তেলটাও একেবারে নিয়ে চলে আসবো, আলু নিয়ে আসবো, তাহলে কালকে আর সকালবেলা যেতে হবে না। তো যাই হোক, চলো দোকানে যাই, দিয়ে দোকানটা নিয়ে আসি। তো বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চা করেছি, সবাইকে চা দিয়েছি। এখন ঘরে চলে এসেছি রুদ্রসোনাকে পড়াবো বলে। আর ভাবলাম পড়ানোর আগে তোমাদেরকে কিছু কথা বলি। তোমরা এই কথাটা জানতে চেয়েছো যে আমি কেন চুপ করে আছি। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো একটা ভিডিওকে উদ্দেশ্য করে। তো আমার চুপ করে থাকার একটাই কারণ, যেমন ধরো রুদ্রর বাবাকে দিয়ে আমি উদাহরণটা দিচ্ছি। রুদ্রর বাবা ধরো কোনো কিছু ভুল করেছে, ওর ভুল দেখে যদি সেম কাজ আমিও যদি ভুল করি, তাহলে কিন্তু দুজনেই খারাপ হলাম, দুজনেই ভুল ভুল কাজ করলাম। তো সেই জন্যই আমি চুপ করে আছি, এটাকে নিয়ে আর কথা আমি বাড়াতে চাইছি না, সেই জন্য চুপ হয়ে গেছি। আর তোমরা তো তোমাদের দৈবকীকে চেনো যে ও কেমন মানুষ, কি কাজ করে না করে। আর তোমাদের কাছ থেকে আমি এমন শিক্ষা পাইনি, আর ছোট থেকে এই শিক্ষা পেয়ে বড়ও হয়নি। তো যাই হোক, একটা কথা আমি বিশ্বাস করি যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি যদি সৎভাবে কাজ করি, সৎ থাকি, সৎভাবে ভিডিও করি, তাহলে তোমাদের ভালোবাসা ঠিকই পাবো। তোমরা আগে যেমন আমাকে ভালোবাসা দিতে, এখনও ঠিক সেরকমই ভালোবাসা দেবে। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না এই ব্যাপারে, এই ব্যাপারে কথা বাড়াতেও চাই না। এখন রুদ্র সোনাকে আমি পড়তে বসাবো। তাহলে চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।